দমদমে এই প্রথম শুরু হলো স্বপ্নপূরণ গ্রুপের উদ্যোগে ফেসবুক মিলন মেলা। এখানে দূর দূরান্ত থেকে ফেসবুক প্রেমীরা এসে মেলায় অংশগ্রহণ করেন এবং অংশগ্রহণকারীদের সংবর্ধনা জানানো হয়। ফেসবুকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং প্রতিদিন মানুষের একটি বিনোদনমূলক সোশ্যাল ওয়ার্ক এবং দৈনন্দিন জীবন যেমন সবকিছু প্রয়োজন, তেমনি ফেসবুকও দৈনন্দিন জীবনের একটি অঙ্গ হিসেবেই দাঁড়িয়েছে। প্রত্যেককে উৎসাহের সঙ্গে এই মিলন মেলায় অংশগ্রহণ করেন। আগামী দিনে এই ফেসবুক মিলন মেলা বিভিন্ন স্তরে মানুষ পালন করবে। এই উৎসবের প্রধান উদ্যোক্তা তিথি খান, আদিত্য মুখার্জি।
নমস্কার, আপনার নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি ফেসবুক মিলন মেলা, এবং এই মিলন মেলায় কিন্তু মিলন উৎসব হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে যারা এসছেন তাদের সঙ্গে
এসে খুবই ভালো লাগছে। আমি ভাবিনি এতটা সম্মান আর ভালোবাসা পাবো, তা আমি খুবই খুশি এসে।
কি বার্তা দেবেন আজকে এখানে উপস্থিত তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি? আপনার সব
হাসি মনে সবার পাশে থেকে ভালোবেসে এগিয়ে যাও, সবাই একদিন সফলতা পাবে।
অনেকে ভরসা হারিয়ে ফেলে, সেই ক্ষেত্রে কি বলবেন?
না, ভরসা হারানোর কিছু নেই, এটা একটা মানে মজার জায়গা, মজা করতে পারলে খুবই ভালো। সবার পাশে মানে কিছু আশা যে আমাকে এটা পেতেই হবে যদি ভাবো, তাহলে কিন্তু খুব কষ্ট পেতে হবে। আমি কি করছি সেটা অনেক বড় ব্যাপার।
আপনার নাম?
প্রিয়া।
কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকেই আছি।
ফেসবুক মিলন উৎসবে এসে উপস্থিত হয়েছেন বারাসাত থেকে, আমরা তার মুখ থেকে জেনে নেব। ম্যাডাম, কেমন লাগছে আজকে?
আমার ভীষণ ভালো লাগছে। আর এই নামটা দিয়েছে স্বপ্ন পূরণ, সত্যি তাই আমাদের মতো ছোট ছোট কন্টেন্টদেরকে এই স্বপ্ন পূরণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তো ভীষণ হ্যাপি। আর আমাকে ইনভাইট করেছিল এই যে শম্পা মণ্ডল।
আপনার নাম?
আমার নাম অনু মণ্ডল।
আপনি কতদিন ফেসবুকে?
আমি এক বছর হয়েছে আছি।
প্ল্যাটফর্ম কেমন লাগছে?
ভীষণ ভালো, এখানে আনন্দ পাওয়া জায়গা। আমরা মানে কি বলবো, ঘরে কাজ করার পরে আমরা হাউস ওয়াইফ, বাইরে কাজ করি না, তা ঘরে কাজ সামলিয়ে তারপর এইখানে আসি। আর এটা একটা আনন্দ মঞ্চ, এইখানে পাওয়া না পাওয়া ভালোবাসার জায়গা। আর এইখানে প্রচুর ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা নিয়ে যেন সবসময় থাকতে পারি। আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আর ফেসবুক প্ল্যাটফর্মকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রচুর মানে যারা অসংখ্য ফেসবুক প্রেমী তারা এসে উপস্থিত হয়েছে এবং আপনি উপস্থিত হয়েছেন, কেমন লাগলো আজকে?
আমার তো ভীষণ ভালো লাগছে। সত্যি বলতে আমি এই প্রথম এলাম মেটাতে, আর আমার মানে ফার্স্ট, আমার তো মানে এখানে খুশি ভালো লাগছে আমার। তো যে আমি পেরেছি, আমি ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ ফেসবুক, অনেক অনেক ধন্যবাদ প্ল্যাটফর্ম আমাদের জন্য তৈরি করে দেওয়ার জন্য। এবং ফেসবুক প্ল্যাটফর্মে কিছু হই বা না হই, কিন্তু কিছু কিছু দাদাভাই দিদিভাই ভাই বোনেদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই না, পুরো মন ভরে যায়। এটাই সব থেকে বড় পাওয়া আমার কাছে, আমি আর কিছু চাই না। ধন্যবাদ, ভালো থাকবে। সুন্দর একটা আয়োজন করেছে, স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের, বিশেষ করে আমার আমি খুব আনন্দিত, খুব ভালো লেগেছে।
কেমন লাগছে? এসে খুবই ভালো লাগছে। এর আগে ফেসবুক আমরা গেছিলাম, সেখানকার ব্যবস্থাপনা খুব সুন্দর। এনারা এটা ছোট বড় এসছে, তো এখানে এসেছি, এখানে যে খুব আনন্দ হচ্ছে। আমার নাম মিলন বৈরাগী, আমি বারাসাত থেকে এসেছি।
এর সম্বন্ধে ওয়াকিবহাল বোন হিসাবে এসেছি, সম্বন্ধে কোনো ধারণা আগে ছিল না। মানে এই ফেসবুকের অনেক খুব একটা ধারণাও ছিল না, বেশ ভালো লাগছে, উৎসাহ পাচ্ছি। যদি আগামী দিনে তো করবো।
আপনি পেশায় একজন অ্যাঙ্কার,
পেশায় অ্যাঙ্কার না, পেশায় আমি মানে অ্যাঙ্কারও না, আমার অ্যাঙ্কারটা অ্যাঙ্কারিংটা ভালো লাগে।
ভালো লাগে।
আমি আবৃত্তিও করি, অ্যাঙ্কারিংও করি। আমি এমনি একটা সার্ভিস করতাম, বাট এখন আপাতত কে সাহা বাড়ি।
ধন্যবাদ।
আগামী দিন যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। আজকে আমরা দশ জনের গ্রুপ নিয়ে এটা তৈরি করেছি। যদি কেউ চাও আমাদের গ্রুপের সাথে যুক্ত হতে, অবশ্যই যুক্ত হতে পারো, কিন্তু হিংসার মনোভাব নিয়ে নেওয়া, অবশ্যই ভালোবাসা নিয়ে পাশে থেকো। অবশ্যই একটা পরিবার একসাথে থাকতে গেলে খোটাখুটি হয়, আমাদের মধ্যে অনেক মালিন্য হয়েছে, তাও আমরা একসাথেই চলেছি, একসাথেই থাকবো। আগামী দিনেও একসাথে পথ চলবো। আরো যাতে আমাদের মিট আপটা আরো বড় হয় সেটার দিকে খেয়াল করব। সবাই আমাদের ভরসা করে যে এত দূর দূর থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটাই আমরা খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আনুমানিক আজ কতজন পার্টিসিপেট করলো?
অনুমানিকটা আমাদের এখানে পুরো আমরা তো লিস্ট করে এনেছি। আমরা ভেবেছিলাম তিরিশ জনকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করব, কিন্তু আমাদের তার ডবল না, আশি জন হয়ে গেছে। এটাই আমরা খুব খুশি হয়েছি। ভেবেছিলাম প্রথমে যখন শুরু করব তিরিশ জন পাবো কিনা জানি না। সত্যি আমাদের প্ল্যান ছিল, আমি দশজন গ্রুপ তো আমাদের দশজন মেম্বার আছে, দশজন মেম্বারকে আমরা প্রত্যেকে আমরা ডিসিশন নিয়েছিলাম প্রতিজনের ফ্যামিলি থেকে যদি আমরা তিনজন করে আনতে পারি তাহলে তিরিশ জন হয়ে যাবে। ওই ডিসিশন নিয়ে আমি চলেছিলাম, কিন্তু দেখা গেল লাস্ট ফিনিশিং গিয়ে কালকেও একজন নাম লিখিয়েছে। এটাই আমাদের কাছে পাওয়া, অনেক বড় পাওয়া।
আরো অনেকে বলেছিল, আমরা লাস্ট পর্যন্ত নিতে পারিনি।
আমরা নিতে পারিনি তাদের, কারণ আমাদের ক্যাপাসিটি দেখুন অত বড় ছিল না, তাই জন্য দেখতেই পাচ্ছেন আমরা একদম ছোট্ট একটা ক্লাব ভাড়া ভাড়া করেছি। আগামী দিনে যদি এরকম সাড়া পাই অবশ্যই বড় কিছু করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আসবেন, পরবর্তী মিট আপটা কেমন হয় অবশ্যই তুলে ধরবেন। দমদমেই থাকি, আমার চব্বিশের পরিবার।
আজকে এই যে যে মানে এত মানুষের মানে সমাগম করে আপনার কিভাবে মাথায় এলো যে এটাকে করলে একটা এত বড় মানে কাজ করা সম্ভব হবে?
না, সবার ভালোবাসায় আমার একার মাথায় আসেনি, এটা সবাই মিলিত হয়ে আমরা এটা করেছি।
মানে আপনার জাস্ট
আমি আমি অ্যাজ এ অ্যাডমিন হিসাবে আমি কাজ করি না, আপনি ওদেরও জিজ্ঞেস করতে পারেন, আমিও যা ওরাও সমান।
আমার নাম তিথি খান। এখানে সবাই আমরা সমান, আমরা সবাই অ্যাজ এ বন্ধু হিসেবে কাজ করি।
তাহলে এটা এটা বলাই যায় যে আগামী দিন স্বপ্ন পূরণ সবারই হবে এবং স্বপ্ন যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ আশা ছেড়ে দিলে তো আমরা হেরে গেলাম। আশা আমরা ছাড়বো না, যেখান থেকে হয়তো মুখ থুবড়ে পড়বো, উঠে দাঁড়িয়ে আবার হাঁটতে শুরু করবো। দৌড়াতে না পারি হাঁটবই।
অসংখ্য ধন্যবাদ।
এখানে সমস্ত কিছু ভালো।
আপনি তো অনেক জায়গায় পার্টিসিপেট করেছেন, তো আজকে এই জায়গাটা এসে কেমন লাগলো?
হ্যাঁ, মন ছুঁয়ে গেছে একবারে এই জায়গায় এসেছে এসে।
এই যে অভিনব এক উদ্যোগ, দেখা যাচ্ছে যে সারদা দেবী এবং রাম পরমহংস রামকৃষ্ণ দেবের ছবি দিয়ে উদ্বোধন, তাহলে কি এটা কি একটা সত্যি মানে একদম মানে রিয়েল মন থেকে একটা ভালো জায়গায় যায়?
এটা মন থেকে ভালোবাসা। আমার বাড়ি থেকে কামারপুকুর আট কিলোমিটার দূরে, কিন্তু আমার আমি চাষি ঘরের ছেলে। চাষের কাজ ছেড়ে শেষ করে রাত্রে আটটার সময় আমি গিফটগুলো আনতে গেছি। আমি মানে এতটাই কষ্ট কষ্ট করে গেছি আমার আমার দিদি ভাইদের জন্য। স্বপ্ন পূরণ গ্রুপের যে দিদি ভাইরা আছে, আমার দিদি ভাইয়ের যে দাদা ভাইদের জন্য আমি কষ্ট করে নিয়ে এসেছি, আমি আমার মন থেকে নিয়ে এসেছি।
খুব খুশি হয়েছি যে আমার ভাই এত সুন্দর গিফট আমাদেরকে দিয়েছে।
সুদীপ্তদা বললেন এবং আমরা
আমরা ভাবতেও পারিনি যে এত সুন্দর গিফট পাবো। আর সবাই চায় যে মা বাবা ভগবান সবারই একটু আশীর্বাদ থাকুক।
দেখো এই যে না ভিডিও কলে আছে লোক,
তো আমার তো খুব ভাল লাগলো। আর আমরা প্রথম যখন শুরু করেছিলাম দশজন নিয়ে, আর এবারে যে আমরা এতগুলো মানে মেম্বার পেয়েছি বা এত বন্ধুদের পেয়েছি, তো খুব খুশি হয়েছি আমরা। ফেসবুক জিন্দাবাদ।
গোটা ভারতবর্ষ ঘুরি আমার ডান্সের তাগিদে, কিন্তু আমি ফেসবুক মিট আপেতে চার মাস এসেছি।
কামারপুকুরে যে কোনো আমি সিভিকে কাজ করি, আমি কামারপুকুরে আমি ডিউটি করি, আমি বেশি ওকেশনেতে।
চার মাস এসে যে পারফরমেন্স করছি, যতগুলো স্টেজ ঘুরেছি পারফরমেন্স করেছি, আজকে এই কলকাতার দমদমের স্বপ্নপূরণ স্টেজে এসে মানে আমি খুব খুশি।
এটা কার?
এখানেতে ওই জয়রামবাটি কামারপুকুর থেকে সুদীপ্তদা আমাদের মা সারদা আর হচ্ছে গুরুজি রামকৃষ্ণের যে ছবি দিয়েছেন, মানে একটা ঐতিহাসিক সত্যিই আমাদের লাইফের কিছু পেলাম, এটা একটা ঘটনা। আর এখানকার আয়োজন আমার খুব ভালো লাগছে, এখান মানে এ নিয়ে কোনো কথা বলার নেই। আর মানে এত স্টেজ আমার কুড়ি বছরের লাইফ আমার মানে খুব খুব ভালো লাগছে। আর এখানের স্বপ্নপূরণ কমিটিকে আমি কি বলবো, অনেক ভালোবাসা ধন্যবাদ জানাই।